Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি হলো ভাজা মশলায় চিকেন কষা। এই ভাজা মশলা বলতে একটা মশলাই হলো এই চিকেনের আভিজাত্য বলতে পারেন। তো প্রথমে যে মশলাটা তৈরি করেছি সেটা হলো, দেখুন, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, একটা জয়িত্রী, একটা জায়ফল, একটা দারচিনি, কিছু লবঙ্গ, সামরিচ, একটা তেজপাতা আর দুটো এলাচ দিয়েছি এবং শুকনো খোলায় ভেজে মশলাটা আমি শিলপাটায় পিষে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পিষতে পারেন। এই মশলাটা দিয়ে যখন চিকেন রান্না করবেন, গোটা বাড়ি কেন গোটা পাড়ায় একটা গন্ধে ভরপুর হয়ে যাবে। যাই হোক, 500 গ্রাম চিকেন ধুয়ে পরিষ্কার করে প্রথমে বাটা মশলা, তারপরে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ টক দই, স্বাদ মতো একটু চিনি দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো 15 মিনিটের জন্য। খুব বেশি ম্যারিনেটের প্রয়োজন নেই। আদার্স কিছু কাজ আছে, সেই কাজগুলো করা পর্যন্ত একটু ঢাকা দিয়ে চিকেনটাকে রেখে দেব। এরপর একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে আমি প্রায় 250 গ্রাম মতো পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজের স্লাইস আমি ভেজে নেব। এই পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। যে পরিমাণ মাংস হবে সেই পরিমাণ বুঝে আপনারা পেঁয়াজ দেবেন। দেখুন, পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তাটা এমনভাবে করবেন যেটা হাত দিয়ে মোটামুটি ভাঙা যায়। এবার যে ম্যারিনেট করা যে মাংস, সেই মাংসের উপর আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটাকেও হাত দিয়ে একটু ভালো করে মেখে মেখে ভেঙে নেব। দেখুন, পেঁয়াজটাও মিক্সড হয়ে গেছে মাংসের সাথে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে মাংসটা দিয়ে দেব। তেলটা গরম করেই মাংসটা দেবেন, তার আগে দিলে মাংসগুলো লেগে যাবে। এবার শুধু মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কষিয়ে নেওয়ার জন্য আমি প্রথমে ঢাকা দিয়েছি, প্রথমে নাড়াচাড়া কিচ্ছু করিনি, শুধুমাত্র ঢাকা দিয়ে দিয়েছি। তারপর ঢাকা দেওয়ার পর যখন মাংসটা তেল ছেড়ে দিয়েছে তারপর আমি নাড়াচাড়া করেছি। দেখুন কালারটা কীরকম এসছে। আর এই যে সেই বাটি ধোয়া জল আমি এতক্ষণে ব্যবহার করেছি, তাহলে বুঝতেই পারছেন কীভাবে টেকনিকটা। মাংসটাকে আমি প্রথমে নাড়াচাড়া করিনি, তেলে দেওয়ার পর মাংসটাকে ঢাকা দিয়ে দিয়েছি। তারপর যখন মাংস তেল ছেড়ে দিয়েছে তখন আমি নেড়েছি, তারপর সামান্য অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর মাঝে মাঝে নাড়াচাড়া করেছি। যে পরিমাণ ঝোল রাখবেন সেইভাবে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যদি মাংস সেদ্ধ হয়ে যায় আর ঝোল একটু বেশি থাকে তাহলে ঝোল রাখলে আপনারা রাখবেন, আর যদি দেখেন যে না একটু শুকনো শুকনো করবেন, যেমন আমি করেছি দেখুন একটু শুকিয়ে নিয়েছি এবং কালারটাও দেখুন কি সুন্দর এসছে। এইভাবে আমি মাংস কষাটা রান্না করেছি। এই মাংস কষাটা আজকে আমি রুটির সাথে পরিবেশন করেছি, আর ভাতের সাথে অল্প পরিমাণ ছিল, সেটাও আজকের দিনে সেরা একটা রেসিপি বলতে পারেন। আপনারাও এইভাবে মশলা দিয়ে একটু চিকেন রান্না করে দেখুন কতটা ভালো লাগে। আমরা তো প্রতিদিনের সাধারণ জীবনযাপন করি, একই রকম খাওয়া দাওয়া করি, তবে মাঝে মাঝে একটু অন্যরকম হলে ভালোই লাগে। এবার চিকেনটা আমি হয়ে গেছে, এবার সার্ভ করে দিচ্ছি। দেখতেও খুব সুন্দর হয়েছে এবং টেস্টটাও খুব ভালো হয়েছে। আপনারাও এইভাবে চিকেন একবার রান্না করে দেখুন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।